নমস্কার। কবিতার নাম remal, কবি Sumit Roy. Remal এলো ঝড়ের প্রলয় নিয়ে, নিশীথ রাত আকাশে ভেসে, বিদ্যুতের ঝলক গর্জনে ভরা, ভেজা পৃথিবী, কাঁপছে নদী তট, ভাঙা ঘর বাড়ি, আশ্রয়হীন মানুষ, পথে পথে ছিন্নমূল, নিরাশ্রয় নিরুপায়। মায়ের কোলে শিশুর কান্না, অশ্রু ভেজা গাল, বুক ভরা ব্যথা, প্রকৃতির রোষে চিৎকারে ভরা রাত, জলমগ্ন গ্রাম, ভেসে যাচ্ছে স্বপ্ন, নিঃস্ব মাটির ঘর, অসহায়ের হাহাকার। মা তুলে নেয় সন্তান, আঁচল ভিজে যায়, পশু পাখিরা দিশেহারা, গাছের ডাল ভেঙে আশ্রয় খোঁজে, কোথায় যাবে তারা? পথের পাগল ভিজছে জলে, মনে নেই আশ্রয়, বুকে শুধু ব্যথা। রেমালের দাপটে নিস্তব্ধ সবুজ, ফসলের ক্ষতি, কৃষকের চোখে জল, হারানো আশ্রয়, হাহাকার প্রতিটি মনে। আকাশও কাঁদে মাটির বুক চিরে, অন্ধকারে ঢাকা স্বপ্নহীন এই রাত। আজও খোঁজে মানুষ একটু শান্তি, একটু আশ্রয়। ঝড়ের তাণ্ডব থামুক এই প্রার্থনা করে, remal তুমি ফিরে যাও, দাও একটু দয়া, নতুন সূর্যের আলো ফিরিয়ে দাও সকলের প্রাণ।